ফুল বক্স করা আছে সলিড কাঠের ভিতরে, এটা সম্পূর্ণ 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করা।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টে লিখিত গ্যারান্টি 40 বছর ঘনের গ্যারান্টি।
হ্যাঁ,
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া।
এই যে আচ্ছা
এটা পায়াটা দেখেন, এটা পায়াটাও 7-7 পায়া দেখেন।
আচ্ছা
মিস্ত্রি প্রমাণ করতে হবে আমার 100% চিটাগং সেগুন নাই, তাহলে আমি 50,000 টাকা জরিমানা দিব।
হ্যাঁ
ইঞ্চি মোটা কাঠ সব। এই কাঠটাও কিন্তু 1 ইঞ্চি, কোনো এক্সট্রা বিট মারা না।
আচ্ছা একদম, এই যে দেখ,
কাঠ ব্যবহার যেটা হচ্ছে সম্পূর্ণ সেগুন, পিছনে 6 মিলি গর্জনের বোর্ড ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, এটা হচ্ছে 5.5 ফিট, পায়াটা আছে 5-5 পায়া, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা আপনাদেরকে ফার্নিচারের রাজ্যে নিয়ে এসেছি এবং ফার্নিচারের এমন রাজ্যে নিয়ে এসেছি যেখানে কিন্তু ভিউয়ার্স এই যে কাঠের রাজা যে সেগুন, সেগুন কাঠ দিয়ে কিন্তু ভরপুর। যেদিকে তাকাচ্ছেন সেদিকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবগুলোই সেগুন কাঠের ফার্নিচার। ভিউয়ার্স কোনটা ছেড়ে কোনটা নেবেন সব কিন্তু এক ভিডিওতে পেয়ে যাবেন। যারা হচ্ছে সেগুন কাঠ পছন্দ করেন, যারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন, সোফা বলেন, বেডরুম সেট বলেন, যে কোনো কিছু সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমরা কিন্তু আছি আজকে অন্যরকম ফার্নিচারে, আর যেহেতু নাম অন্যরকম সবগুলো কিন্তু ফার্নিচারই পাবেন একদম অন্যরকম, অন্য কোয়ালিটির, মানে একদম হাই কোয়ালিটি। তো চলুন আমরা দেরি করবো না, আমাদের পুরো ভিডিওতে আমাদেরকে সাহায্য করবেন আমাদের শহীদুল ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম শহীদুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই ভালো কেমনে না থাকি বলেন, কারণ আমরা এক ভিডিওতে আসলে সব কিছু দেখাইতে পারি না।
জি,
হ্যাঁ, কারণ হচ্ছে এক একজন এক এক ধরনের কাঠ ইউজ করে।
এক এক ডিজাইন পছন্দ করে,
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমরা আজকে এমন একটা শোরুমে আসছি ভাই, আপনার এখানে এত এত প্রোডাক্ট ভাই, মনে হয় এক ভিডিওতে দেখে শেষ করা যাবে না, তবু আমরা দেখাবো।
চেষ্টা করবো অল্প করে দেখানোর চেষ্টা করবো সব কিছু।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো ভাই আপনারা কি অরিজিনাল চিটাগং সেগুন দেন?
অরিজিনাল চিটাগং সেগুন তো কোনো ভেজাল কাঠ নাই, মিস্ত্রি দেখায় তারপর টাকা দিবেন।
শিওর ভাই?
চ্যালেঞ্জ সহকারে যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে হয় আমার 100% চিটাগং সেগুন নাই, তাহলে আমি 50,000 টাকা জরিমানা দিব।
হ্যাঁ, মানে এই যে ধরেন ফার্নিচারগুলো দেখতেছি এগুলো A to Z পুরোটা চিটাগং সেগুন থাকবে।
সম্পূর্ণ চিটাগং সেগুন, পুরাটাই চিটাগং সেগুন। জি,
ওকে, তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ভাইয়া আপনাদের একটি অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
এটা আমাদের ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 19 নম্বর রোড 102 নম্বর হাউস।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স অন্যরকম ফার্নিচার, ভাইয়াদের সাথে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়া আমরা দ্রুত শুরু করে দিই, কোন দিক দিয়ে শুরু করবো বলেন?
আগে শুরু করবো বিসমিল্লাহ একটা সোফা দিয়ে।
সোফা দিয়ে শুরু করবো।
দেখেন একটা বাঘ পায়া সোফা ভাই, দেখেন পায়াগুলো দেখেন, 7-7 পায়া নিয়ে, হাতাটা আছে 7-7, দুই সাইডে নকশা করা কিন্তু।
এই যে দেখেন, এই যে ওরে ভাই এটা কেমন, ও অসাধারণ, বাপ রে বাপ ভাই দেখছেন? হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স,
গাড়িটা আছে 2 ইঞ্চির ভিতরে খোদাই করা, হাতে কাজ করা কিন্তু, কোনো মেশিনে কাজ না।
আচ্ছা এগুলো হাতে কাজ করা।
জি, 2 2 1 টি টেবিল তিনটা, সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল দুইটা, সেন্টার টেবিলের উপরে গ্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে আচ্ছা তিনটা, হ্যাঁ এই যে দেখেন গ্লাস কিন্তু দিয়ে দিবে ভাইয়ারা।
জি, অরিজিনাল র অবস্থা আছে, কোনো কালার নাই।
না মানে এটা এটা ভাই অর্ডার করার পর কালার করেন।
কালার চাইলে আমি কালার করে দেবো বিক্রির পর ইনশাল্লাহ। আপনি যেরকম অর্ডার করার পর যে কালার চাবেন ওই কালারটা করে দিব।
ওকে, এই যে দেখেন কত সুন্দর, আমি একটু ডিজাইনটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
2 2 1 টি টেবিল একটা,
আচ্ছা এই ডিজাইনটা এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
52,000 টাকা, ক্যারিং খরচ আলাদা, ক্যারিংটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যারিং খরচ কিন্তু আপনাদেরকে দিতে হবে।
শুধু রং বার্নিশটা আমি এটার ভিতরে করে দিব,
ওকে বাহ, ও একদম র কিন্তু আছে, সব কিছু আপনি দেখে শুনে নিতে পারবেন ভাই।
একবার র অবস্থা। আবার এই যে আরেকটা সোফা দেখেন ভাই, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া।
এই যে আচ্ছা
এটা পায়াটা দেখেন, এটা পায়াটা 7-7 পায়া দেখেন, অনেক ভারী পায়া কিন্তু।
আচ্ছা এই যে হুম হুম
দুই সাইডে নকশা করা কালার কাজ চলতেছে।
এই যে চলতেছে এখনো কিন্তু।
এটা এক ভাই চাইছে গোল্ডেন কাজ করে নিয়ে, এই জন্য আমরা করে দিতেছি।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ
এটা 2 to 1 table তিনটা, এটার সাথেও।
আচ্ছা, হুম হুম
এটা আপনার কালার চলমান পর্যায়ে একটু গোল্ডেন কালার তো একটু ডিপ করে করা হয়েছে।
হ্যাঁ
আপনি যে লাইট চান কালারটা যে যেরকম চাবেন তাকে ওইরকম করে দেওয়া যাবে, সম্ভব।
করে দেওয়া যাবে। ওকে, তো কত পড়বে ভাই এটা?
এটা পড়বে আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 60,000। কেন ভিউয়ার্স আমি মাত্র বলতেছি, কারণ একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগং সেগুন, কোনো মিক্স নাই।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া? হুম হুম
এরপর আর একটা দেখেন, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, দুই সাইডে নকশা করা, হাতার দুই সাইডে নকশা করা আছে, কিন্তু কাঠের ফিটনেসটা চিকন, একটু কম, ফিটনেসটা কম।
ও এই যে আমি একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ আচ্ছা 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 ভাই, এই যে একটু চিকন কিন্তু। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হাতাটাও দেখেন চিকন ফিটনেস। এটা 2 to 1 centre table একটা, টি টেবিল দুইটা।
ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 43,000 টাকা।
43,000 টাকা। দেখেন ভিউয়ার্স অসাধারণ।
রং বার্নিশ কমপ্লিট করে দেখেন, কাঠের আঁশগুলো দেখাই দেন, সম্পূর্ণ সেগুন কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাবে ইনশাল্লাহ।
আমি একটু দেখাই দিই যদি, এই যে ও স্পষ্ট দেখা যাবে, এবং আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, যদি কোনো মনে সন্দেহ থাকে আপনার মিস্ত্রি খরচ আমি দিয়ে দিব।
হুম ইনশাআল্লাহ।
আর আসার পর যদি আপনার আমার প্রোডাক্ট পছন্দ না হয় তার কি বলবো ভাই, ইনশাল্লাহ আসলে অবশ্যই পছন্দ হবে প্রোডাক্ট দেখলে, প্রচুর প্রোডাক্ট ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে।
ওকে হুম হুম হ্যাঁ ভাই, এত এত প্রোডাক্টের মধ্যে অবশ্যই পছন্দ হবে। হ্যাঁ ভাই, কোনটা তারপর দেখবো ভাই?
এরপরে একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন কাঠগুলো দেখেন ভাই, সম্পূর্ণ ফাইবারগুলো দেখেন, শাড়ি কাঠের মাল কিন্তু,
একটু আমার চেয়ারটাকে দেখান, আমি একটু দেখাই চেয়ার। ও এই যে দেখেন ভাই, আমি শুধু ফাইবারগুলো দেখে অবাক হয়ে যাচ্ছি ভাই। মানে সেগুন কাঠ, তা আবার শাড়ি কাঠ।
অরিজিনাল শাড়ি কাঠের, সেগুন কাঠের মাল, কোনো মিক্স নাই, সব জায়গায় চিটাগং সেগুন।
হ্যাঁ তা আবার শাড়ি কাঠ দিচ্ছেন, মানে একদম পিছন সামন ভিতর সব।
দেখেন পিছন সামনে যেখানে আছে সব সব। এটা আপনার 6 চেয়ার দিয়ে পড়বে 27,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা এই যে, আচ্ছা ভাই ভিতরে তো ডিজাইন করা আছে এই যে।
এটা কিন্তু প্রাইসটা কিন্তু ভাই ফিক্সড, অনেকে ভাই দাম বলে, দাম বলাই বলতে পারো না, এই জন্য আমি ফিক্সড প্রাইস বলি, এত সময় তো 27,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, দামাদামি হবে না। কত বলছেন এটা? 27,000 টাকা মাত্র পড়বে।
এরপর আরেকটা দেখেন, এই যে সিম্পল ডিজাইন,
ও এই যে হ্যাঁ, অনেকে এটাও এগুলোও পছন্দ করে।
এটা 6 চেয়ারের ভিতরে এটা 25 পড়বে, 25 ফিক্সড প্রাইস।
এটা 25,000 পড়বে।
10 মিলি গ্লাস হবে, 10 মিলি পিএসপি গ্লাস হবে।
ওকে, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। ওকে বাহ, তারপর ভাইয়া কোনটা দেখবো? এই
এরপরে একটা নতুন ডিজাইন একবারে দেখেন, দেখেন
যে দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের আসলে ভিউয়ার্স অনেক বড় গোডাউন তো এইখানে, বা ফার্নিচারের এত বড় শোরুমে আমি গুলাই ফেলছি কোনটা থেকে কোনটা দেখাবো।
6 চেয়ারের এইটা পড়বে আপনার 27,000 টাকা, 27 ফিক্সড প্রাইস।
হ্যাঁ আচ্ছা, এটা 27,000 টাকা পড়বে।
জি,
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা। আচ্ছা এইটা না, উপরেরটা না, এই যে উপরেরটা ভিউয়ার্স, এই যে উপরেরটা কিন্তু এই ডিজাইনটা পড়বে 27,000।
উপরেরটা দেখাইলে বুঝতে পারবে, 27,000 টাকা।
আচ্ছা তারপর দেখি, ওরে ভাই ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাই, অসাধারণ।
এরপরে ভাই একটা ভিক্টোরিয়া নিয়ে এটা কাজ চলমান পর্যায়ে আছে।
এটা কি কাজ চলতেছে এখনো?
হ্যাঁ, এটা কাজ চলতেছে, এটা গোল্ডেন কালার চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটার উপর গ্লাস হবে?
এটা যদি আপনি কাঠ কালার চান কাঠ কালার করে দেবো, যে যেরকম চাবেন তাকে ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তবে গোল্ডেনটার চার্জ আলাদা, আমরা করি ন্যাচারাল কাঠ কালারটা, গোল্ডেন করলে চার্জটা আলাদা দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা আলাদা। ওকে
এটা আপনার কাঠ কালারের যেটা, এটা 55,000 টাকা পড়বে ফিক্সড প্রাইস।
হ্যাঁ 55,000 টাকা। এটা কয় সিটের ভাইয়া?
এটা চেয়ারটা এই যে ভাইয়া 6 সিটের, এই যে চেয়ারটা দেখেন, দেখেন এটা কাজ চলমান পর্যায়ে তো এই জন্য একটু করা।
6 সিটের। এই যে, ও এই যে এখানে কাজ চলতেছে কিন্তু ভিউয়ার্স দেখতেছেন। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, মানে গোল্ডেন করলে যে যা লাগে ভিউয়ার্স দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন।
এবং কাঠগুলো দেখেন, এই যে কাঠগুলো স্পষ্ট দেখা যাবে, কোনো মিক্স নেই, সম্পূর্ণ দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বাহ। এই ভিউয়ার্স এই যে দেখেন এদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর।
এরপরে আবার এই যে আরেকটা দেখেন সিম্পল ডিজাইন, দেখেন কাঠের রসগুলো দেখেন।
আচ্ছা ওয়াও, এই যে আচ্ছা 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 ভাই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে ভাইয়াদের এই কাজগুলো করা আছে। এই যে এইখানে কিন্তু আপনারা এই ডিজাইনের হচ্ছে এটা পাবেন ভাই, এটা না?
হ্যাঁ এটা
আচ্ছা এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, হালকা করে দেখাচ্ছি আমরা, কারণ এত প্রোডাক্ট ভাইয়াদের আসলে দেখাতে পারি না।
এই যে দেখেন। এরপরে এই একটা মাল দেখেন, এটা কিন্তু আরো সিম্পল, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটাও, আপনারা যেটা চান সেটা কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এইটা নিতে হবে, এটা পড়বে আপনার 25 করে, 6 চেয়ারের 25, 10 মিলি গ্লাস।
এটা কিন্তু 25 করে পড়বে ভিউয়ার্স। এই যে আমি যদি দেখাই দিই উপর থেকে, এই যে দেখেন সুন্দর same design থাকবে।
চেয়ারের সাথে যে ডিজাইনটা ফ্রেমে same design, same design.
ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
আসেন ভাই, প্রচুর পরিমাণে প্রোডাক্ট, প্রচুর।
এই যে এদিকে দেখেন ভাই, আমরা কিন্তু যত ভিতরে ঢুকতেছি মানে এত এত কালেকশন। হ্যাঁ, এই যে আরেকটা দেখাই, 6 চেয়ারের, ওয়াও, 25 পড়বে ফিক্সড।
এরপরে এই যে আরেকটা দেখেন সিম্পল ডিজাইনের 6 চেয়ার, এইটা আপনার 25 পড়বে ফিক্সড, 25, রং বানিশ কমপ্লিট করা।
এই যে দেখেন, ওয়াও ভিউয়ার্স, আপনারা অবশ্যই কিন্তু দামগুলো শুনে নেবেন ভালো করে এবং স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাইলে ভাই আবার বলবে।
এবং এই একটা ডাইনিং টেবিল দেখেন ভিক্টোরিয়া, এটা হচ্ছে ভিক্টোরিয়া, হাতে কাজ করা, কাঠের ফাইবারগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন চিটাগং সেগুন কিনা আমার প্রোডাক্ট।
ভাই ভিক্টোরিয়া দেখেন একদম পুরা একদম উপরে জ্বলে আছে ভাই, কেমনে না দেখে না দেখবে।
এই যে টপটা দেখেন, এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা, কিন্তু আমার কোনো মেশিনে কাজ নাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
এই যে আচ্ছা, এই যে দেখেন,
লাইট তো উপরে মালা রাখার জন্য দেখা যাইতেছে না, একটা অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবুও যতটুকু বুঝতেছেন ভিউয়ার্স, হ্যাঁ
অবশ্যই যদি আপনি আমাকে ফোন দেন, আমি পরিপূর্ণ ফুল ছবিটা আপনাকে দেখাই দেবো, ভিডিওগুলো দেখতে পারবেন।
আচ্ছা দেখাই দেবো। ওকে ইনশাল্লাহ 55 পড়বে এটা।
এটা 55 পড়বে। এবং এই যে আরেকটা দেখেন, এটা ফ্রেমটা উপরে রাখা, চেয়ারটা দেখেন,
মাই গড, আমি দেখাই এক এক চেয়ারটা।
পায়াগুলো দেখছেন, সম্পূর্ণ কিন্তু এগুলো হাতে কাজ করা হয়েছে, কোনো মেশিনে কাজ না, সম্পূর্ণ হাতে কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা এই যে, হ্যাঁ হ্যাঁ 53,000।
এইটা আপনার বার্নিশ কমপ্লিট করে পড়বে 53,000 টাকা। এটা ফ্রেমটাই যে উপরে রাখা, 53,000 টাকা।
ওকে, তারপর দেখি, এই যে এদিকেও কিন্তু অনেকগুলো আছে।
তারপরে ভাই এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা বিক্রি হয়ে গেছে, দেওয়া যাবে, সমস্যা নেই, আমার কারখানায় চলমান পর্যায়ে আছে।
হ্যাঁ আমরা ড্রেসিং টেবিল দেখাই। হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইটা আপনার বার্নিশ কমপ্লিটের ভিতরে সেগুন কাঠ, সব সেগুন,
ও মানে আমি তো বললাম যে ভাই আপনারা সবই সেগুন দেন, ভিতরে কোনো কামারি ঠামারি এগুলো নাই।
সবই সেগুন না, গামারিও আছে, সেগুনও আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলে দিবেন তাহলে।
আপনাকে যেটা যা আছে এটা বলে দিবেন ইনশাল্লাহ, যা এখানে যে কাঠটা আছে বলে দিব।
আচ্ছা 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 ঠিক আছে, এটাতে সব পুরোটাই সেগুন দিচ্ছেন।
এটা পুরাটাই সেগুন দিয়ে এটা পড়বে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা এটা পড়বে 20,000 টাকা। ওকে, তারপর দেখি, এই ও মাই গড, দেখেন
এরপরে একটা খাট দেখেন, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা, সলিড কাঠের ভিতরে এক কাঠ, সম্পূর্ণ 2.5 ইঞ্চি খোদাই করা।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কি মানে পুরো কিন্তু একদম
এইটা আপনার পরে 25,000 টাকা বার্নিশ কমপ্লিট করা।
25,000 টাকা। এক side head side same same design থাকবে।
Head side leg side same design.
ওকে
এরপর আরেকটা শোকেস দেখেন, এটা সব সেগুন, এটা পুরোটা সেগুন, সব সেগুন একবার।
আচ্ছা, এটা পুরোটা সেগুন, ভিতরেরটাও, ভিতরেগুলো এই যে এগুলো, এগুলো কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছি, এগুলো কিন্তু সেগুন।
এই যে ভিতরে কাঠগুলো দেখেন, সব সেগুন কাঠ দেওয়া, কোনো গামারি কাঠ নাই।
এই যে দেখেন, এই দেখেন, আচ্ছা
এটা পড়বে আপনার 35,000 টাকা, চার পাল্লা 35,000 টাকা।
চার পাল্লা কিন্তু পাচ্ছেন হচ্ছে, এই নিচে আবার হচ্ছে হ্যাঁ তিনটা ডয়ার আছে, বড় বড় তাও আবার।
নিচে দুইটা ডয়ার, পাল্লা তিনটে ডয়ার। জি জি, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, তারপর দেখি,
এরপরে এই যে একটা সেমি বক্সের ভিতরে দেখেন, জি, যে যেরকম চাবেন তাকে ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা সেমি বক্স খাট, ভাইকে ফুল বক্স করে চাইলে দিতে পারবেন। হ্যাঁ
ফুল বক্সের জন্য 5,000 টাকা বেশি পড়বে যদি সেমি বক্সটা নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি ডিজাইনটা যে কাছ থেকে দেখাই।
এটাও আছে 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা, এগুলো কিন্তু হাতে কাজ করা।
হুম
ফিনিশিংটা আপনি দেখলে অবশ্যই যদি আসেন সামনাসামনি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা পড়বে আপনার 28,000 টাকা বার্নিশ কমপ্লিট করা, 28,000 টাকা।
হ্যাঁ এটা মাত্র 28,000। আচ্ছা ভাই পিছনেরটা তো ভাই আরো গর্জিয়াস, ওরে ভাই দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, আমি একটু যদি পুরোটা দেখাই।
এটা বক্স কাট, ফুল বক্স, দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা আছে, কোনো মেশিনে কাজ নাই, সম্পূর্ণ হাতে কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আপনার ফুল বক্স পড়বে 48,000 টাকা, ফিক্সড 48,000 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স খাট 48,000 টাকা কিন্তু ফিক্সড ভিউয়ার্স, আপনারা দামাদামি করবেন না, কারণ ভাইয়া কমায় রাখতেছে একদম।
জি, এরপরে আবার একটা শোকেস দেখেন ভাই, একবার নতুন আনকমন ডিজাইনের দেখেন, এই সাইড দিয়ে একটু দেখেন, এই যে নিচে কিন্তু সম্পূর্ণ পাল্লা, কোনো ডয়ার নাই, পাল্লা সব পাল্লা।
এই যে আরেকটা শোকেস দেখা দিই, এই যে দেখেন, আমি একটু সাইড থেকে, এই যে ও সবগুলো পাল্লা, এই যে নিচে।
এটা ভিতরে গামারি, বাইরে সেগুন। এটা পড়বে 40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাত্র পড়বে 40,000 টাকা।
জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু সবগুলো প্রোডাক্টই। আমরা আরো দেখাই আপনাদেরকে।
এরপরে একটা খাট দেখেন সিম্পলের ভিতরে, যারা সিম্পল চান তাদের জন্য এটা আছে 3 ইঞ্চির ভিতরে খোদাই করা সম্পূর্ণ।
হ্যাঁ হুম হুম হুম, আচ্ছা, এই যে দেখেন 3 ইঞ্চি কিন্তু
এগুলো কিন্তু সলিড কাঠ, কোনো এক্সট্রা ভাবে কাঠ জয়েন করা না, সম্পূর্ণ সলিড।
না, এই যে দেখেন, এই যে হ্যাঁ সলিড একদম। আচ্ছা,
এটা 3 ইঞ্চি ভিতরে, এটা পড়বে আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা পড়বে। ওকে, তারপর দেখি, এই যে ওয়াও,
এরপরে আরেকটা বক্স কাঠ দেখেন, এটাও সলিড কাঠের ভিতরে 3.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার 50,000।
এটা 50,000 হলে পেয়ে যাবেন, একদম leg side head side same design.
Headset same design, full box, high shirt হচ্ছে 6 ইঞ্চি, আপনার 14 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ আচ্ছা,
বিছানাগুলো হবে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
ওকে, বাহ অসাধারণ। তারপর দেখি আমরা এই যে এদিকে আর কি দেখবো ভাই, এই যে আচ্ছা
এরপরে আরেকটা খাট দেখেন, এই যে গ্লাস মডেল, নিচে গ্লাস করা আছে, খুবই সুন্দর লুক, মিরর গ্লাস তাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
Headset leg side same design, এটা সেমি বক্সে আছে, ফুল বক্স চাইলে ফুল বক্স, যে যেরকম চাবেন তাকে ওইভাবে দেওয়া যাবে।
হুম হুম হুম, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ
এটা আছে 3.5 ইঞ্চির ভিতরে খোদাই করা। এইটা পড়বে আপনার 35,000 টাকা সেমি বক্স।
ওকে ওকে, 40,000 পড়বে।
ফুল বক্স নিলে তখন 40,000 টাকা, রং বানিশ কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যে আমরা বারবার বলে দিচ্ছি ভিউয়ার্স, যদি আপনার বক্স খাট নেন 5,000 বেশি পড়বে।
এরপর এই একটা দেখেন, এটা ফুল বক্স করা আছে, এইটা আপনার পড়বে 45,000 টাকা।
হুম হুম, 45,000 টাকা। এই যে পুরো ডিজাইনটা দেখেন, ওয়াও খুবই সুন্দর ডিজাইন।
হেডসেট লেগসেট সেম ডিজাইন, এটা সূর্যের ভিতরে একটু ডিফারেন্ট ডিজাইনটা।
আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
এরপরে এই যে আরেকটা খাট দেখেন,
হ্যাঁ বাহ, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স, সবগুলোই সুন্দর।
ফুল বক্স। এই যে কাঠগুলো দেখাই দেন ভাই, প্রত্যেকটা কাঠের আঁশগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, আমি একটু কাঠগুলো দেখে দিই। এই যে দেখেন, ও ওয়াও, হ্যাঁ বোঝা যায় আসলে যে এখানে কিন্তু পুরোটা 100% অরিজিনাল চিটাগং সেগুন।
দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার এখানে মিক্স আছে কিনা, বোঝা যাবে, অবশ্যই বোঝা যাবে। 100% অরিজিনাল চিটাগং সেগুন ফুল বক্স, এটা পড়বে আপনার 48,000 টাকা বার্নিশ কমপ্লিট করে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, এই যে আচ্ছা এটাও ফুল বক্স খাট।
আর এর পিছনে আরেকটা দেখেন, এটাও ফুল বক্স, এটা আপনার পড়বে বার্নিশ কমপ্লিট করে 45,000 টাকা, 45,000।
হ্যাঁ 45,000 টাকা পড়বে।
এরপর একটা গ্লাস শোকেস দেখেন ভাই, সব গ্লাস, একবার লং গ্লাস, সিম্পলের ভিতরে যারা চান, পিছনে মিররটা 6 মিলি, গ্লাসটা আছে 10 মিলি গ্লাস, পিছনে মিরর এবং কাঠটা কিন্তু সব সেগুন কাঠ, কাঠ যেটা ব্যবহার হয়েছে কোনো গামারি বা কিছু না, সম্পূর্ণ সেগুন।
এই যে দেখেন, ওয়াও পুরোটা গ্লাস, খালি ভিতরে কিন্তু গ্লাস। হ্যাঁ আচ্ছা, এই যে মিররও আছে কিন্তু ভিউয়ার্স। হুম হুম, আচ্ছা মানে যা আছে তা সব সেগুন। আচ্ছা হ্যাঁ, এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার জন্য বার্নিশ কমপ্লিট করা 45,000 টাকা।
45,000 টাকা পড়বে ভিউয়ার্স।
জি
একদম সবগুলো কিন্তু সেগুন এবং হচ্ছে অনেকগুলো কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে।
জি।
আচ্ছা তারপর দেখি ভাইয়া, এই যে
তারপরে ভাই এই যে এখানে আরেকটা দেখেন, এটাও গ্লাস কাঠ, গ্লাস শোকেস,
ওরে ভাই দাঁড়ান, আমি একটু এই যে শোকেসটা দেখাই ভিউয়ার্স, আমি এদিক থেকে যদি দেখাই আপনারা পুরোটা দেখতে পারবেন।
টাইটানিক শোকেস। এটা নিচে কিন্তু চারোটার পাল্লা, কোনো ডয়ার নাই, নিচেও কিন্তু গ্লাস করা আছে।
ভাই এটার ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ গ্লাস করা আছে।
6 মিলি পাল্লাটা, মিররটা 6 মিলি, গ্লাস 10 মিলি, গ্লাসের ফিটনেস পাল্লার গ্লাসটা, এবং এটার উপরে স্পট লাইট আছে উপরে।
এই যে দেখেন, ও সে আচ্ছা আচ্ছা, স্পট লাইটও কিন্তু আছে, অনেক সুন্দর।
জি, এটা পড়বে আপনার 40,000 টাকা হবে বার্নিশ কমপ্লিট করে, 40,000।
তো এটা কত পড়বে? এটা কিন্তু মাত্র 40,000 পড়বে। আচ্ছা তারপর একটা খাট দেখাই, খুবই সুন্দর একটা খাট।
আবার এই একটা শোকেস দেখেন, না এটা দেখাবো না, এটাই আপনি দেখাইছি আমি।
আচ্ছা এই খাটটা দেখাবেন না ভাই? আচ্ছা আচ্ছা, ও আগে দেখাইছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একদম এই যে দেখেন, আমি একটু কাছ থেকে ওকে
হ্যাঁ, এটা আমার এক ভাইয়ের প্রবাসী ভাই নিচ্ছে, এই জন্য বিক্রি করা দেখাইতেছি না। এই যে আর একটা শোকেস দেখেন, 1 ইঞ্চি মোটা কাঠ সব, এই কাঠটাও কিন্তু 1 ইঞ্চি, কোনো এক্সট্রা বিট মারা না, সম্পূর্ণ 1 ইঞ্চি। এটা ভিতরে গামারি বাইরের সেগুন, 35,000 টাকা দাম পড়বে।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু ভিতরে গামারি ভাই বলে দিচ্ছে।
ভিতরে গামারি বাইরের সেগুন, পিছনে বোর্ডটা আছে 6 মিলি গর্জন বোর্ড, কোনো এটা 35,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত পড়বে বলেন?
এটা কিন্তু 3টা ডয়ার 2টা পাল্লা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনাকে আমার ফুল ছবি সব কিছু আপনাকে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দিবেন, আর যদি হচ্ছে আপনার যোগাযোগ করেন ভাইয়ের সাথে।
এরপরে এই একটা ডাইনিং টেবিল দেখেন, ফুল ভিক্টোরিয়া, এটা আমার এখানে গোল্ডেন চলমান পর্যায়ে।
ওকে, এই যে হুম হুম হুম,
আর এই যে দেখেন কাঠগুলা স্পষ্ট, আপনি কাঠ আপনি প্রত্যেকটা দেখে নেবেন, হাতে খোদাই করা নকশা, 55,000 টাকা দাম পড়বে কাঠ কালার বার্নিশ
এই যে সবগুলো, হ্যাঁ এই যে ওকে, 55,000 টাকা।
এরপরে আরেকটা, এই যে আরেকটা ডাইনিং দেখেন সিম্পলের ভিতরে, এই যে চেয়ারটা দেখেন ভাই, যারা সিম্পল চান তাদের জন্য, গর্জে চাইলে গর্জে, যে যেরকম চান তাকে ওইভাবে দেওয়া যাবে,
তা এই যে সিম্পল, হ্যাঁ আচ্ছা, ওয়াও, হ্যাঁ এগুলো এগুলো কালার করার পর কিন্তু ভাই অনেক সুন্দর লাগবে। হ্যাঁ হুম
আরো সুন্দর হবে। এটা কালার ছাড়া আছে, যে যেরকম কালার চাবেন, তবে কাঠ কালার, কাঠ কালার ব্যতীত না।
হুম আচ্ছা হ্যাঁ
অনেকে আবার বলে ভাই কালো কালার, তেঁতুল বিচি কালার, এটা কিন্তু আমাদের সম্ভব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ যেহেতু সেগুন কাঠ।
আমরা কাঠ কালারটা করি, সেগুন করে সেগুন কালার। এটা 25,000 টাকা পড়বে। কাঠগুলো যেন আপনি চিনতে পারেন বা মিস্ত্রি দেখায় নিতে পারেন।
হ্যাঁ হুম হুম ওকে, কত পড়বে তাহলে এটা?
এটা 25 পড়বে ভাইয়া।
এটা 25,000 হলে নিতে পারবেন।
জি।
ওকে, তারপর দেখি, এই যে আমরা এদিক থেকে দেখাই ভিউয়ার্স।
এরপরে আরো কয়েকটা ডাইনিং আছে, আমি একটু দেখাই সিম্পল ডাইনিংগুলা।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর সুন্দর, আমি একটু হ্যাঁ এই যে এগুলো কিন্তু যেটা নেবেন 25 করে পড়বে।
এগুলো যেটা নেবেন আপনার 25,000 টাকা। দেখেন শুধু ডিজাইনটা দেখেন, যেটা নেবেন ওইটা 25।
আচ্ছা আচ্ছা, তারপর দেখি এই যে 25, আর এগুলো এই ভিতরে কিন্তু ওই একই ডিজাইন।
এই যে একটা 25, 6 চেয়ারের। যদি 4 চেয়ারের যে ডিজাইন সেম, ফ্রেমে সেম ডিজাইন।
হুম
যদি 4 চেয়ার চান যে কেউ, সেক্ষেত্রে 4 চেয়ার দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তারপর দেখি এই যে দেখেন 25,000 টাকা পড়বে।
এই যে আরেকটা দেখেন 25, যেটা নেবেন 25। তবে আরেকটা ডাইনিং আছে আপনার সেমি ভিক্টোরিয়া।
তারপর সেমি ভিক্টোরিয়া, এই পুরোটা দিয়ে
এটা কিন্তু চেয়ারের উপরে ডিজাইন করা, ফ্রেমেও ডিজাইন করা।
হ্যাঁ এই যে
এইটা আপনার পড়বে 35,000 টাকা, 35।
এটা 35,000 পড়বে।
এই যে কাঠগুলো দেখেন, সম্পূর্ণ পায়া কোথাও একটু মিক্স নাই, সম্পূর্ণ সেগুন কাঠ।
এই যে দেখেন ভিউয়ার্স, আমি সবগুলো কিন্তু যখন দেখাচ্ছি না।
আবার অনেকে ভাই এই পায়াটা আকাশি কাঠ দেয়, এখানে লোকাল সেগুন দেয়, এটা চিটাগাং সেগুন দেয়।
আচ্ছা হ্যাঁ
আমার কাছে এরকম কোনো প্রোডাক্ট যদি আপনি কোনো ধরে দেবেন, আমি 50,000 টাকা জরিমানা দিব।
ওকে বাহ, এই তো ভিউয়ার্স আপনারা কিন্তু একদম বিশ্বাসের সহিত নিতে পারেন, কোনো সমস্যা নাই।
তো চ্যালেঞ্জ সহকারে মাল বেচবো ইনশাল্লাহ।
তারপর আরো অনেক আছে দেখি ভাই, দেখছেন?
এরপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, 3 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ, আলমিরার মতন কিন্তু স্পেসটা দেখেন।
আচ্ছা অনেক স্পেস, একটু আমরা খুলে দেখি ভাইয়া।
জি,
এই দেখেন যদি আমরা খুলে দেখাই ভিউয়ার্স, ওরে ভাই কি জায়গা দেখছেন, অনেক জায়গা।
আলমিরার মতন অনেক জায়গা, ভিতরে গামারি বাইরে সেগুন। এটা পড়বে আপনার 17,000 টাকা, 17,000 টাকা ফোম কাটিং এর ভিতরে।
এটা মাত্র 17,000 টাকা পড়বে। ওকে বাহ, তারপর ভাই এইদিকে আমরা এই গলিতে একটু ঢুকি, আমাদের ভাইদের এখানে অনেক গলি।
হ্যাঁ, এই যে আর একটা ড্রেসিং টেবিল দেখেন, এটার ভিতরে কিন্তু আপনার এখানে গ্লাসের সেলফ হবে, এটা গ্লাসের সেলফ হবে, পিছনে মিরর, এটা আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
আচ্ছা এই যে হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ ও তাই, আচ্ছা এটা 30,000 টাকা।
এটা পড়বে আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
দেখেন বিশাল কিন্তু জায়গা আছে। এই যে এখানে কিন্তু দেখেন এই যে আয়নাটা,
পরে এই যে আরেকটা শোকেস, এটা পড়বে আপনার
এটা মাত্র 35।
35, তিনটে ডয়ার, দুইটা পাল্লা, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা 35,000 টাকা,
এরপরে এই একটা শোকেস দেখেন, সব সেগুন কাঠ, ভিতরে বাইরে যা আছে সব সেগুন, সব সেগুন।
সব সেগুন।
এই যে কাঠ দেখেন ভাই, দেখেন এই সেলফগুলো দেখেন, কাঠের আঁশগুলো প্রত্যেকটা ফাইবার দেখতে পাবেন।
আমি একটু দেখাই দিচ্ছি, দেই তো ভিউয়ার্স, এই যে দেখেন ভাই।
এই যে কাঠগুলো, তিনটা ডয়ার, উপরে তিনটে ডয়ার, নিচে তিনটে পাল্লা, ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা এই যে এইগুলা ভাই দেখেন কি সুন্দর, এই যে দেখেন নিচেও কিন্তু অনেক সুন্দর করে, ও ভাই এখানে উপরে যে ড্রয়ার দিছেন, নিচে পাল্লা দিচ্ছেন তিনটা, মানে এত সুন্দর করে দিছে দেখেন।
নিচে পাল্লা দিছি, মাকড়সা ডিজাইন। এটা আছে 7.5 ফিট হাইট, আমি ভাই 7 ফিট, আপনি দেখেন ধরেন 7.5 ফিট আছে, 1 ইঞ্চি মোটা কাঠের ফিটনেস।
হ্যাঁ আপনি তো অনেক লম্বা ভাই রে ভাই, আমরা তো হাতেই পাবো না। আচ্ছা
এটা পড়বে আপনার 38,000 টাকা বার্নিশ কমপ্লিট করে।
ওকে বাহ, তারপর দেখি ভাই আরো আরো কিন্তু আছে ভিউয়ার্স।
তারপরে আরো কিছু মাল দেখেন,
এই যে আমরা যদি এদিকে যাই দেখবেন এদিকে কিন্তু অসংখ্য, এগুলো কিন্তু আমরা দেখাই দেবো ভাইয়া।
প্রচুর পরিমাণে মাল। কয়টা দেখাবো ভাই, কয়টা দেখা, এগুলো সব দেখানো সম্ভব না।
হ্যাঁ আমরা আসলে যতটুকু সম্ভব দেখাই দিই ভিউয়ার্স। ওকে ভাইয়া এখন দেখতেছি কি আলমারি, ওয়াও ডিজাইনগুলো দেখেন ভাই।
এই যে একটা আলমিরা দেখেন, এটা কিন্তু সিএনসি মেশিনে কাজ করা, এটা কিন্তু হাতে কাজ করা না। আবার হাতে কাজ করাটা আপনাকে আমি দেখাবো, এটা মেশিনে কাজ করা, কারণ এটা রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আমি এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এগুলো সিএনসি মেশিন। হ্যাঁ
অনেকে বলে ভাই আপনারা সব সিএনসি কাজ করেন, সব সিএনসি না।
হ্যাঁ
সিএনসিটা ফিনিশিং দেখেন, এটা ফিনিশিংটা কখনো 100% হবে না, আর যখন হাতে বানিশ করবো 100% ফিনিশিং হবে।
হ্যাঁ 100% হবে। দেখেন
এটার ভিতরে গামারি বাইরে সেগুন পড়বো 27,000 টাকা ভাই, মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকা।
সে মেশিনের কাজের জন্য দামটা কমে গেছে আপনার।
ওকে, আচ্ছা ঠিক আছে, তারপর দেখি ভিউয়ার্স,
এবং এই যে আরেকটা দেখেন, এটা তো সম্পূর্ণ হাতে কাজ। দেখেন হাতে কাজের মেশিনে ডিজাইন, হাতে খোদাইয়ের পার্থক্যটা আলাদা, মেশিনে কাজ আর হাতে কাজে কখনো এক হবে না।
এই যে দেখছেন ভিউয়ার্স। হ্যাঁ আচ্ছা, আপনারা বেশিরভাগগুলো হাতেই করেন নাকি?
ম্যাক্সিমাম হাতে করি, যদি কারো অনেকে চায় বা একটু বেশি করে তখন কমের জন্য দিতে হয় সিএনসি করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একটু কমে চায় অনেকে। হুম হুম, ওকে,
এটার ভিতরে গামারি বাইরের সেগুন পড়বে আপনার 30,000 টাকা। আবার এইটার ভিতরে সেগুন বাইরেও সেগুন, যেটা 1 ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি পড়বে?
এই যে কাঠের ফিটনেসটা দেখেন ভাই, 1 ইঞ্চি মোটা, কোনো ফিটনেস চিকন হবে না, পারফেক্ট 1 ইঞ্চি মোটা, পিছনে 6 মিলি গর্জন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা পড়বে আপনার 35,000 টাকা বার্নিশ কমপ্লিট।
ওটা 35,000 পড়বে।
জি। এরপরে একটা দেখেন 3 পার্ট, ভিতরে গামারি বাইরে সেগুন।
ওকে, হুম হুম হুম, তিন পাটের আলমারি দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, এইটা আপনার জন্য বার্নিশ কমপ্লিট করে 43,000 টাকা ভাই, 43,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, 43,000 টাকায় ভিউয়ার্স দেখছেন কি সুন্দর গর্জিয়াস।
এগুলো কিন্তু হাতে কাজ করা, কোনো মেশিনে কাজ না।
এই যে দেখলেই বোঝা যাচ্ছে।
কাঠগুলো দেখছেন অরিজিনাল চিটাগং সেগুন কিনা এটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপর দেখি,
এরপরে আরেকটা, এই যে যেটা আপনাকে 2 পার্ট দেখাইছে ওইটারই 3 পার্ট, মাকড়সা ডিজাইন, এটা হাতে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ওইটারই তিন পার্ট। ও এটা কি হাতে কাজ করা?
জি, আমার ম্যাক্সিমাম প্রোডাক্টই হাতে কাজ করা ভাই, বলে দেবো অবশ্যই।
আচ্ছা দেখেন, আচ্ছা তাও ভাইয়া বলে দিল যে সিএনসিতে যেটা আছে ওটা বলে দিল। হ্যাঁ
এটা 43 পড়বে, ভিতরে গামারি বাইরে সেগুন 43।
ওকে, 43,000 হলে পেয়ে যাবেন।
এরপরে এই যে আরেকটা খাট দেখেন, সূর্য খাট।
মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন, বিশাল খাটটার।
দেখেন সূর্যের ভিতরে দুইটা ডিজাইন, দুইটা আমি রেখে দেখাবো।
আচ্ছা আমি একটু ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাই।
ফুল বক্সে এটা ফুল বক্স করা আছে সলিড কাঠের ভিতরে, এটা সম্পূর্ণ 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা।
হ্যাঁ দেখেন, হুম, এই যে 2.5 ইঞ্চি।
আমি বলবো না 3 ইঞ্চি 3.5 ইঞ্চি এগুলো না, অনেকে বলে আপনি টেপ দিয়ে মাইপে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে দেখেন ভিউয়ার্স।
টেপ দিয়ে মাইপে নেওয়ার অপশন আছে। বিছানাটা পাকা 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের,
আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়তেছে ভাইয়া?
এটা পড়বে আপনার 48,000 টাকা।
48,000 টাকায় এত সুন্দর একটু একটা খাট পাচ্ছেন।
সূর্যের ভিতরে আরেকটা খাট দেখেন, ওইটাও সূর্য মডেল, এটাও সূর্য মডেল, একটু ডিফারেন্ট ডিজাইন।
হুম জি, একটু আলাদা।
এটাও 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদা, এটা 48 পড়বে ফুল বক্স 48।
এটা 48 পড়বে।
এরপরে যারা ড্রেসিং টেবিল চান সিম্পলের ভিতরে দেখেন, এগুলো সব সিম্পল ড্রেসিং টেবিল আমার।
তারপর দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যে এগুলা দেখি।
এটা ভিতরে বারান্দা সহকারে কিন্তু দেখেন, এই সাইডে আপনার বারান্দা, এই সাইডে ভিতরে আলমারি সিস্টেম।
ও এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা পরে আপনার 16,000 টাকা করে ফিক্সড, 16,000 টাকা।
এই যে যেগুলোই নেবো এখানে 16,000।
আরও আছে ড্রেসিং টেবিল, এখানে রাখার জায়গা নাই তো এই জন্য বেশি একটা রাখতে পারি না।
এই যে হ্যাঁ হ্যাঁ, মানে ভাইদের এত আসলে প্রোডাক্ট যে কোথায় রাখবে।
যেরকম চাবেন সব দেখাইতে পারবো, 16,000 টাকা।
আচ্ছা এগুলো কিন্তু 16,000 টাকা করে পড়বে। ওকে, তারপর দেখি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
আবার যদি কেউ সেট ম্যাচিং করে নেন তাকেও ওইটাও দেওয়া যাবে। আবার একটা আলমারি দেখেন 2 পার্ট, সব অল সেগুন, ভিতরে বাইরে সব সেগুন। এগুলো কিন্তু হাতে কাজ করা 35,000 টাকা পড়বে বার্নিশ কমপ্লিট।
ওকে ওকে, বাহ, মানে ভিউয়ার্স, হ্যাঁ এই যে দেখেন, এই যে খুবই সুন্দর ডিজাইন দেখেন ভিউয়ার্স।
এটা কিন্তু পায়া করা, পায়ার উপরে ডিজাইন করা, ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু, কাঠের মানগুলো 100%।
অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স আপনারা জানেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া আমরা ভিডিও করি না, তো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
35। এরপরে যারা সিম্পল চান একবারে, এই যে দেখেন সিম্পলের ভিতরে কোনো ডিজাইন নেই, গর্জিয়াস না, কোনো নকশা থাকবে না, তাদের জন্য এটা ভাই, এটা 35 পড়বে, সব সেগুন দেয়া, সব সেগুন, ভিতরে কাঠগুলো সেগুন কাঠ ভাই।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা 35 পড়বে। এই যে দেখেন, এটা কিন্তু একদম সেগুন কাঠ। হ্যাঁ সেগুন থাকবে।
খাট তো আমি খুলে দেখাইতে পারতেছি না,
হ্যাঁ হ্যাঁ, অনেক আসলে জায়গার অভাবে আমরা দেখাইতে পারতেছি না, কিন্তু আপনারা এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আবার অবশ্যই এসে দেখবেন, দেখার পরে তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, তিন পাটের আলমিরা এই যে, হ্যাঁ
ভিতরে গামারি বাইরে সেগুন, এটা পড়বে আপনার 45,000 টাকা ফোম কাটিং এর ভিতরে, ফোম কাটিং এর ভিতরে জি 45,000 টাকা।
ওকে, ফোম কাটিং এর ভিতর থাকবে। এটা কত পড়বে? 45,000 টাকা।
এরপর আবার এই যে ওয়ার্ড্রোব দেখেন, এগুলো ভিতরে গামারি বাইরে সেগুন প্রত্যেকটা।
ওয়ার্ড্রোব, এই যে অনেক ডিজাইন।
যেটা নেবেন দাম 23,000 টাকা করে পড়বে, 23,000 টাকা।
আচ্ছা, যেইটাই নেন না কেন 23,000।
ভিতরে গামারি বাইরে সেগুন ডিজাইনগুলো দেখাই দেন।
এই যে আমি আরো ডিজাইন দেখাই দেই।
আর অনেক সব মাল আছে, আমি সবগুলো তো এখানে আমার শোরুম আছে 4টা শোরুম, সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে সারাদিন লাগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এত বড় শোরুম
আমি হালকা করে দেখাই দিই, জাস্ট আপনি দেখে রাখবেন, যে যেটা পছন্দ হবে, বাকি চাইলে আরো দিতে পারবো।
ভাই। একটু হ্যাঁ হোয়াটসঅ্যাপে যদি নক দেয়।
আপনি নক দেওয়ার সাথে সাথে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে ভাই
যেটা নেবেন গামারি কাঠের 30,000 টাকা, 25 23,000 টাকা, সরি 23,000 টাকা।
আচ্ছা 23,000 টাকা করে পড়বে যেটাই নেন না কেন ভিউয়ার্স, ওয়ার্ডরোবগুলো।
এরপর এই একটা দেখেন, এই যেটা সব সেগুন, আমি কাঠগুলো দেখাই দিই খুলে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সব সেগুন, সেল যা আছে সব সেগুন কাঠ, যা কাঠ ব্যবহার যেটা আছে সম্পূর্ণ সেগুন, পিছনে 6 মিলি গর্জনের বোর্ড ব্যবহার হয়েছে, গর্জন বোর্ড।
আচ্ছা, এই যে ভিতরে ভিতরে দেখুন, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, গর্জনের বোর্ড থাকবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে।
এটা পড়বে আপনার 35,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু পড়বে মাত্র 35,000 টাকা।
টু পার্ট, এটা যে 3 পার্ট চান 3 পার্ট, যে যেরকম চাবেন তাকে ওইভাবে দেওয়া যাবে।
ওকে ওকে, বাহ, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু একটা কাজ চলতেছে অনেক।
আমরা লেকারের কাজ করি, আমরা যদি লেকারের চান সেক্ষেত্রে ওটা কস্টিং আলাদা লেকারের জন্য।
হ্যাঁ আচ্ছা তাই, হ্যাঁ ওকে, এগুলো কিন্তু ভিউয়ার্স অবশ্যই আপনারা ভাইয়ের কাছে জেনে নেবেন সব।
এটা লেকার করা আছে, যে যেরকম চাবেন, যদি লেকার চান লেকারের কস্টিংটা আলাদা, আলোচনা সাপেক্ষ হবে।
ওকে ভাই, দেখেন এই যে লেকার করতেছে, আর আপনাদেরকে যদি আমি সাইড থেকে যদি এই যে ফাইবারগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন।
এগুলো হচ্ছে অরিজিনাল সেগুন কাঠের ফাইবার, যেটা এটা সেল হয়ে গেছে, এটা নেওয়া যাবে এখন, চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই ভাই, দেখলেই বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, তারপর দেখি আমরা।
আবার আসেন এদিকে আসেন, আবার একটা ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব দেখেন,
আচ্ছা একটু দেখি ভিক্টোরিয়া।
একটা ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব, এটা হাইটটা বেশি, আপনার পাশে বেশি, 5.5 ফিট, নর্মালি হয় 5 ফিট, এইটা আছে 5.5 ফিট, পায়াটা আছে 5-5 পায়া, দেখছেন সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা, কোনো মেশিনে কাজ করা নাই, এবং 1 ইঞ্চি মোটা, ভিতরে মেহগনি বাহিরে সেগুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হুম হুম, এটা আমরা একটু কাছ থেকে দেখাইতে পারতেছি ভিউয়ার্স, কারণ এখানে একটু জায়গা আছে। আপনারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া দেখাই দেবে।
ভিতরে মেহগনি বাহিরে সেগুন, 35,000 টাকা ফিক্সড এটা।
35,000 টাকা ফিক্স থাকবে।
আবার আরেকটা ওয়ার্ড্রোব আছে, ভিতরে সব ভিতরে, এটার ভিতরে মেহগনি, এটার ভিতরে মেহগনি কাঠ, বাইরে সেগুন কাঠ, এটা পরে আপনার 20,000 টাকা, 20,000 টাকা বার্নিশ কমপ্লিট।
আচ্ছা, এটা মেহগনি দিছেন। হ্যাঁ এই যে, হ্যাঁ এটা 20,000। ওকে বাহ,
আবার এই একটা আছে, এগুলো যে গামারি কাঠ, 23 করে পড়বে, ভিতরে গামারি বাইরে সেগুন 23, ভিতরে গামারি বাইরে সেগুন, সিম্পলের ভিতরে যেটা নেবেন 23।
হ্যাঁ হ্যাঁ 23 করে পড়বে। এই যে আরো অনেক ডিজাইন আছে। আচ্ছা অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই ছবি পাঠিয়ে দেবে, সমস্যা নেই।
অবশ্যই যোগাযোগ করলে ছবি আপনাকে সাথে সাথে ছবি পাঠিয়ে দেবো, ফোন যত ভিডিও কল দিলে আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি আরো দেখবো নাকি?
আরও আছে অনেক প্রোডাক্ট ভাই।
এই যে এদিকে আছে, এইখানে একটা গলি আছে।
হ্যাঁ,
ভাই রে ভাই, এত আসলে ভাইয়াদের হচ্ছে দেখেন ফার্নিচার, কোনটা ছেড়ে কোনটা দেখবো।
এই একটা আলমারি দেখেন, অল সেগুন, ভিতরে বাইরে যা আছে সব সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা
এটা যদি আপনি শোকেস আলমারি সেট মিলে চাইলে যেটা যেরকম চাবেন সেট মিলে দেওয়া সম্ভব আমাদের।
হ্যাঁ হ্যাঁ ওকে বাহ,
এটা আপনার জন্য বার্নিশ কমপ্লিট করে পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা পড়বে।
আবার একটা আলমারি আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, এটা দাম কম 25,000 টাকা, কাঠের ফিটনেস কম, ফিটনেস কম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, কারণ হ্যাঁ আসলে তারপর ডিজাইনটাও একটু সহজ এই যে এই কারণে।
আবার এই যে একটা আলমারি দেখেন, এটার ভিতরে গামারি বাইরে সেগুন, এটা পড়বে আপনার 30,000 টাকা, বার্নিশ কমপ্লিট।
হুম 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 আচ্ছা আমি একটু দেখাই দিই ভিউয়ার্স ডিজাইনগুলো আপনারা যাতে।
আর একটা আপনার ভিক্টোরিয়া শোকেস দেখেন, এটা ভিক্টোরিয়া শোকেস, গ্লাসের শোকেস, জি পুরাটাই গ্লাস শোকেস, ভিক্টোরিয়া, কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন, সব সেগুন, অল সেগুন, আপনার সেল যা বলেন সব সেগুন।
ভাই এটা কি শোকেস? আচ্ছা যে ও পুরোটা এই যে দেখেন বিশাল। ও আচ্ছা ভিক্টোরিয়া ডিজাইন আমি একটু কাছ থেকে যদি দেখাই। আচ্ছা এটা অনেক হাই কোয়ালিটির।
গ্লাসটা 10 মিলি, পিছনে মিরর 6 মিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আপনার পরে 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা, বিশাল ভাই বিশাল। এই যে দেখেন অসাধারণ।
এরপরে ভাই এই যে ওয়ার্ড্রোব দেখেন, এগুলো আপনার ভিতরে সবগুলোর গামারি, যেটা নেবেন 23,000 টাকা। শুধু দেখাই দেন ভাই ডিটেলসটা, আপনাকে আমি ফোনে কথা বলে সবকিছু দেখাই দিতে পারবো, পুরো ডিটেলস কোথায় গেছে সব বলে দেবো।
আচ্ছা আমি একটু দেখাই দিই ডিজাইনগুলো।
এটা আছে ভিতরে গামারি কারে, যেটা নেবেন 23,000 টাকা।
ওকে হুম হুম, 23,000 টাকা এই ডিজাইনগুলো।
এরপরে ভাই একটা 5 ফিট খাট দেখেন,
আচ্ছা আমরা একটু ভাই এটা কি খাট? এইটা আচ্ছা আচ্ছা, এইটা ভাই দেখেন আমরা কিন্তু অনেক ফর্ম কাটিং দেখছি ভিউয়ার্স, কিন্তু দেখেন এটার কাটিংটা দেখেন, কাটিংটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর নিখুঁত কাজ করছে, নিখুঁত ভাই আসলেই।
এটা 5 ফিট। এটা কাঠগুলো দেখছেন, খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করা এগুলো আমাদের।
হ্যাঁ
এটা 5 ফিট বাই 7 ফিট পড়বে 26,000 টাকা বার্নিশ কমপ্লিট করে।
এই যে অসাধারণ। আচ্ছা তারপর হ্যাঁ হ্যাঁ
আবার যদি যারা কমের ভিতরে আলমারি চায়, অনেকে কমের ভিতরে চায় বা একটু বাজেট কম, তাদের জন্য এটা কাঠের ফিটনেস কম।
হ্যাঁ হ্যাঁ
আর বলে ভাই বাজেট কম, কাঠ কম, খারাপ না, কাঠ খারাপ না, ফিটনেস খারাপ।
আচ্ছা হুম
এটা ফিটনেসটা আছে আপনার 1 ইঞ্চির কম, আমার নর্মালি 1 ইঞ্চি নিচে করে নেয়, এটা ফিটনেস 1 ইঞ্চির কম, এটা 22,000 টাকা পড়বে, 22,000 টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? হ্যাঁ 22,000 টাকা পড়বে। ওকে, এগুলো কিন্তু ভাইয়া সবাই ভাইয়ার কাছে শুনে নেবেন সবকিছু ডিটেলসলি।
জি। এরপরে একটা খাট দেখেন ভাই, বার্মাটিকের, বার্মাটিক সেগুন, এটা
ভাই এই খাটটা তো ভাই মানে আমি একটু দেখাচ্ছি তাহলে বুঝবেন ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে সেগুনেরও রাজা।
হরিণের চামড়ার মতন কাঠগুলো দেখছেন, বার্মাটিক, যত কাঠ আছে সবকিছু সেরা।
এই যে দেখেন বার্মাটিক সেগুন, এই সব কিছু সেরা।
তবে এটা কিন্তু সলিড বার্মাটিক না ভাই, আমি আপনাদেরকে বলে দিব যেটা যা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমার গামারি কাঠ ব্যবহার করছি, উপরে হাফ ইঞ্চি কাঠ ব্যবহার করছি, কারণ এটা সম্পূর্ণ সলিড ব্যবহার করলে অনেক কস্টিং।
ও আচ্ছা আচ্ছা, ইয়া হ্যাঁ হ্যাঁ অনেক কস্টিং, এটা তো তাহলে কয়েক লাখ টাকার উপর চলে যেত।
জি, ভিতরে গামারি কাঠ, বাহির থেকে বার্মাটিক কাঠ। তবে লিখিত গ্যারান্টি থাকবে আমার প্রত্যেকটা প্রোডাক্টে, লিখিত গ্যারান্টি 40 বছর ঘনের গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টে ম্যামতো লিখিত গ্যারান্টি থাকবে, সেটা ঘন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ সবগুলোতেই। আচ্ছা লিখিত থাকবে 40 বছরের গ্যারান্টি। আচ্ছা কোনো ঘুণ পোকা টোকা কিছু খাইলে দিয়ে যাবেন।
এটা 6 ফিট বাই 7 ফিট পড়বে আপনার 43,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 38,000 টাকা।
ভাই এটা একদম পুরো রাজা মহারাজাদের খাটের মতো।
জি। এরপরে একটা 3 পাট আলমারি, ভিতরে সে গামারি, বাইরে সেগুন, এটা পড়বে আপনার 40,000 টাকা, 40,000 টাকা।
হ্যাঁ হুম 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 40,000 টাকা পড়বে। ওকে
আবার এই একটা খাট দেখেন সলিড, 3 ইঞ্চির ভিতরে, leg side head side same design, full box, semi বক্সের ভিতরে আছে।
আচ্ছা
সেমি বক্স এটা 30,000 টাকা, ফুল বক্স নিলে 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, মেহগনি কাঠের পাবেন, ভালোবাসায় ভরপুর আর কি।
বিছানা 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের। এবং একটা লাভ ডিজাইনে, ভালোবাসার লাভ খাট ভাই, এটা 3.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা আছে।
হ্যাঁ যাদের ভালোবাসা কম দিয়েছে নিতে পারেন।
এটা আপনার জন্য পরে 43,000 টাকা ভাই, 43,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে ফুল বক্স।
43,000 টাকা। ওকে তারপর কোনটা দেখবো? এই যে দেখেন,
এরপরে ভাই একটা খাট দেখেন, একটু ডিফারেন্ট ডিজাইনের ভিতরে, 3 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা, তবে এটা হাতে কাজ না, এটা মেশিনে কাজ করা আছে।
ও আচ্ছা হ্যাঁ এটা মেশিনে করা। হুম
জি, এটা হাতে করা, কস্টিংটা অনেক পড়ে যায়, মেশিনে করা হয়েছে 30,000 টাকা পড়ে, 30,000 টাকা।
হুম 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 30,000 টাকা পড়বে। তারপর
আবার এই একটা খাট দেখেন, ফুল বক্স, 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা, 45,000 টাকা।
হুম হুম 45,000 টাকা পড়বে।
এই একটা শোকেস দেখেন, আমি বলছিলাম যে ভিতরে সেগুন বাইরে সেগুন সব যেটা, এইটা আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা সব সেগুন, এটা 35,000 টাকা পড়বে। ওকে তারপর দেখি ভিউয়ার্স।
এরপরে ভাই এই যে আরেকটা খাট দেখেন, head side leg side same design,
okay এই যে দেখেন,
same design, এটা আপনার 30,000 টাকা পড়বে, মাত্র 30,000 টাকা, বার্নিশ কমপ্লিট সহ, সব কিছু কমপ্লিট সহ।
ওকে মাত্র 30,000 টাকা কিন্তু সেগুন কাঠ পাচ্ছে অরিজিনাল। আচ্ছা সব কিছু কমপ্লিট হয় এই অবস্থায় কিন্তু না ভিউয়ার্স। হ্যাঁ
জি। এবং এই একটা 3 পার্ট সব সেগুনের, 50, 50।
আচ্ছা আচ্ছা 50 পড়বে। ওকে তারপর দেখি ভাইয়া।
এরপরে এই একটা দেখেন 2 পার্টের ভিতরে, সিম্পল ডিজাইনের ভিতরে যারা চান 2 পার্ট, ভিতরে গামারি বাইরে সেগুন, 30,000 টাকা।
হুম হুম হ্যাঁ আচ্ছা
এটা 3 পার্ট যদি নেন 3 পার্টও করে দেওয়া সম্ভব, সব কিছু সম্ভব।
ওকে তাহলে কত পড়বে?
তখন 3 পার্ট যদি নেন এটা 42,000 টাকা পড়বে গামারি দিয়া, সেগুন দিবেন 50, 50।
আচ্ছা 50 পড়বে। আচ্ছা তারপর হুম ওকে
এরপরে এই যে আরেকটা খাট 3 ইঞ্চির ভিতরে, এটা 30 পড়বে।
আচ্ছা 30।
এইখানে এই যে ওয়ার্ড্রপটা আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ভিতরে মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ, এটা দেখতে হবে ভাই, প্রোডাক্ট কেনার আগে সবকিছু আপনার দেখতে হবে, অবশ্যই দেখাই দিব এবং বলে দিব এটা ভিতর মেহগনি বাইরে সেগুন।
এই যে একটা একটা আইটেম দেখাই দিই ভিউয়ার্স। ও এই যে মেহগনি কিন্তু এটা ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ আপনারা খুলে দেখে নেবেন অবশ্যই। হুম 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 হুম
এইটা আপনার পড়বে 20,000 টাকা। 1 ইঞ্চি কাঠের ফিটনেসগুলো কিন্তু 1 ইঞ্চি সব, ফিটনেসটা সব 1 ইঞ্চি, সব জায়গায়।
মাত্র 20,000 টাকা। এই যে আমি একটু যদি দেখাই দে, 1 ইঞ্চি করে।
মেহগনি কাঠটা 1 ইঞ্চি থাকবে, তবে লিখিত গ্যারান্টি 40 বছরের ঘন গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা হ্যাঁ, 40 বছর সবগুলোই। ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যারা একটু ছোটোর ভিতরে চান, ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব ছোট যারা চান, ওইটা 5.5 ফিট একটা দেখাচ্ছে, এটা হচ্ছে 5 ফিট।
আচ্ছা হ্যাঁ
এটা সিএনসি মেশিনে কাজ করা, এটা পড়বে আপনার 28,000 টাকা ভাই, বার্নিশ কমপ্লিট করে।
ওকে, 28,000 টাকা।
জি, এটার ভিতরে, এগুলোর ভিতরে আপনার গামারি কাঠ আছে
ওকে, তারপর হুম হুম 23 করে পড়বে। এই যে ডিজাইন দুটো দেখাই দিচ্ছি।
23 জি। এরপরে ভাই এই যে আর একটা খাট দেখেন, 3 ইঞ্চির ভিতরে solid, headset leg side same design,
হ্যাঁ আচ্ছা, আমি একটু ডিজাইনগুলো দেখাই দিই ভিউয়ার্স। 30,000 টাকা পেয়ে যাবে।
30,000 টাকা সলিড কাঠের ভিতরে। আমরা কিন্তু পিছনে বোর্ড ব্যবহার করি না, কাঠ ব্যবহার করছি, এবং পিছনেও কাঠ, কোনো বোর্ড না।
আচ্ছা এই যে, না না না, এটা কিন্তু পুরো সলিড কাঠ। আচ্ছা বাপ রে বাপ, দেখছেন ভিউয়ার্স, একদম পুরো সলিড।
অনেকে বোর্ড ব্যবহার করে, আমরা এটা কাঠ ব্যবহার করছি।
আচ্ছা বাহ,
এরপরে এই যে সিম্পল শোকেস, আর অনেক শোকেস আছে ভাই, যে আপনারা বললে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে দেবো।
হ্যাঁ
এটা 30 পড়বে, ভিতরে গামারি বাইরে সেগুন, 30,000।
আচ্ছা অসাধারণ না। এই যে ভাই গ্লাস শোকেসগুলো যা লাগে।
এরপর এই একটা গ্লাস শোকেস দেখেন ভাই, এটা সাইডে জালি নকশা করা কিন্তু ভাই, একটু সাইড দিয়ে দেখাই দেন,
হ্যাঁ এই যে একটু আমি যদি সাইডে দেখাই ভিউয়ার্স, আপনারা তাহলে বুঝতে পারবেন।
সাইড থেকে কিন্তু জালি নকশা করা আছে।
এই যে কত সুন্দর করে কিন্তু নকশা করা, জালি নকশা করা আছে। ওয়াও।
এটা পড়বে আপনার বার্নিশ কমপ্লিট করা 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা এই যে সাইড থেকে দেখেন, 45,000 টাকায় পুরোটা কিন্তু গ্লাস। আর ভাই ভিতরে কি এটা?
গ্লাস, হ্যাঁ ভিতরে গ্লাস, এটা সব গ্লাস, এটা স্পট লাইট আছে, 3টে স্পট লাইট, সেগুন কাঠ দেয়া।
ভিতরে তো গ্লাস। আচ্ছা ভিতরে গ্লাস। আচ্ছা আচ্ছা, গ্লাস এবং সেগুন কাঠ দিয়ে করা।
এবং এই যে আরেকটা সোফা দেখেন ভাই,
ও ওয়াও, মডেলটা তো ভালোই লাগছে ভাই। হ্যাঁ সুন্দর, হাতির সুর।
হাতি সুরের ভিতরে, এটা কিন্তু আমাদের কালার কমপ্লিট হয় না, দেখেন আমাদের ফিনিশিংটা দেখেন, কাজ বাকি আছে, এখনো বাকি আছে, তাতেই এরকম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এখনো কমপ্লিট হয় নাই ভাই, তাতেই অবস্থা। হ্যাঁ
তাহলে কালার করলে আমাদের প্রত্যেকটা কাঠের আঁশ দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা বাহ,
সেগুনের বৈশিষ্ট্য হচ্ছে এটা 2 2 1 পড়বে আপনার 35,000 টাকা, 3 1 1 চাইলে ওটাও দেওয়া যাবে, 35 পড়বে।
ওকে ঠিক আছে।
যে যেরকম চাবে তাকে ওরকম ইনশাল্লাহ আমরা দিব।
ওকে মানে ভাইয়া আমরা তো আসলে এক ভিডিওতে সব দেখাইতে পারবো না।
না, আর অনেক প্রোডাক্ট আছে, আপনারা যদি যারা প্রবাসে থাকেন তারা আমাকে যদি ফোন দেন ইনশাল্লাহ আমি সবগুলো দেখে দেওয়া।
হ্যাঁ হুম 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 হুম
যদি অবশ্যই লোক থাকে বাসায়, সেক্ষেত্রে একটু কষ্ট করে আসবেন, আইসা সামনাসামনি দেখবেন আমার প্রোডাক্টগুলো কি আছে, দেখে তারপরে নিয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে তো
100% সেগুন না হলে নিতে হবে না ভাই, এটা চ্যালেঞ্জ সহকারে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তো অনেক দেখালাম, তাহলে আজকে ভিডিওতে আর না দেখাই, কি বলেন?
জি না, আবার আরেকদিন দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো ভাই আপনার অর্ডার কনফার্ম করে কিভাবে একটু আমাদের দর্শকরা বলেন।
আমরা অর্ডার কনফার্ম করে যদি আপনি একটা প্রোডাক্ট নেন, একটা প্রোডাক্ট নিলে তো আমরা কুরিয়ারে পাঠাই, সেক্ষেত্রে আপনার অ্যাডভান্সের ক্ষেত্রে দেখা যায় যদি 30,000 টাকা একটা প্রোডাক্ট আপনি আমাকে 7,000 5,000 টাকা যাই দিলেন, আমি কুরিয়ারে পাঠালাম, কন্ডিশনের মধ্যে বাকি টাকাটা নিয়ে আসলাম।
হুম হ্যাঁ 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 আচ্ছা একদম চেক করে কিন্তু নিবে ভাই।
হ্যাঁ, 100% চেক করে তারপরে টাকা দিবেন, তাছাড়া তো টাকা দেবেন না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
অবশ্যই টাকাটা আপনার কাছে, মালটা আমার কাছে, যাচাই বাছাই আপনিও করবেন আমিও, দুইজনেই মিলাই সমন্বয় করতে হবে।
ইনশাআল্লাহ। ওকে
আর যদি আপনি 3টে প্রোডাক্টের বেশি নেন, অবশ্যই আমাকে 50% টাকা দিতে হবে, 3টে প্রোডাক্টের বেশি নিলে।
হ্যাঁ ওকে বাহ। আর হ্যাঁ, আর আমি আরেকবার বলে দিই আমাদের দর্শকদেরকে, ভাইয়া যদি কেউ প্যাকেজ বানায় নিতে চায় পারবে তো, মিলে দিতে পারবেন?
যদি সেট বানায় কোনো ম্যাচিং করে সব সম্ভব, আমাদের নিজস্ব কারখানা, যেটা চাবেন ওই রকমই বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভাইয়া আমরা আর আজকে ভিডিওটা না বাড়াই। তো ভিউয়ার্স যারা কিন্তু হচ্ছে এইরকম সুন্দর সুন্দর সেগুন কাঠের সব ধরনের ফার্নিচার খুঁজতেছেন তারা কিন্তু আজকে ভিডিও থেকে ইনশাআল্লাহ পেয়ে গেছেন। আর যদি হচ্ছে আপনারা অনেক ফার্নিচার যদি দেখতে একটু অসুবিধা হয়ে থাকে, আমাদের ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে পুরো ছবিটা দিবে ইনশাআল্লাহ।
অবশ্যই দেওয়া সম্ভব।
তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন? তো ভিউয়ার্স অবশ্যই যারা আজকে ভিডিওটি দেখলেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন, করলে কিন্তু আরও ডিটেলস সম্পর্কে জানতে পারবেন।
ওকে ইনশাল্লাহ।
অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন, তাহলে কিন্তু কখনোই ঠকবেন না। অনেকে সেগুন কাঠ বলে অনেক ধরনের কাঠ দিয়ে থাকে, তো আমরা আশা করি আপনারা যদি হচ্ছে অন্যরকম ফার্নিচার থেকে নেন এই বিপদের সম্মুখীন হবেন না। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।